कदम मिला के देखो तो मैं साथ में तेरे चल दूंगी, पर छेड़ के।
मेरी जांघों पर। मर्यादा मेरी तोड़ी गई है, कानून की नहीं। इज्जत मेरी लुटी है, कानून की नहीं।
রানী মুখার্জি কখনোই তথাকথিত ফ্যাশন ডিজাইনার ছিলেন না। তার বলিউড যাত্রাটাও গ্ল্যামার দিয়ে হয়নি, বরং ডার্কি স্কিন টোন, ফেস ফ্যাসে কণ্ঠস্বরের কারণে তাচ্ছিল্য পেয়েছে বারবার। হাইটটাও ঠিকঠাক ম্যাচ খায় না ঐশ্বরিয়া, প্রীতি জিন্টাদের পাশে। তাই ফিল্মি ব্যাকগ্রাউন্ডের মেয়ে হলেও ঠিক কনফিডেন্স কুলোয়নি কোনোদিনই। আর সেখান থেকেই তিনি আজ বলিউডের পাট রানী। আর এবার তো ছিনিয়ে নিলেন জাতীয় পুরস্কারও। দীর্ঘ তিরিশ বছরের ক্যারিয়ারে কখনো তিনি লাস্যময়ী নারী, কখনো মা, কখনো প্রেমিকা, তাই এই পুরস্কারটা তার হাতে তো উঠতেই হতো। বলিউডের তার যে ক্রেজ, জাস্ট অনবিটেবল।
ये कैंडल जला के सैंडल दिखा के मर मर के नहीं चलूंगी।
কুচ কুচ হোতা হে, টিনা থেকে চ্যাটার্জি ভার্সেস নরওয়েতে মিসেস চ্যাটার্জি হওয়ার এই যে তিরিশ বছরের জার্নিটা, এতে তিনি উজ্জ্বল করেছেন আমাদের এই বাংলার নাম। কারণ রানী মুখার্জি এই বাংলারই মেয়ে। তিনি বেড়ে উঠেছেন কলকাতায় ঠিকই, কিন্তু জানেন কি তার আদি বাড়ি একদম প্রত্যন্ত গ্রামে। রানী মুখার্জির পূর্বপুরুষরা ছিলেন এই বাংলার জমিদার বংশ। তার সেই তিনশো বছরের পুরনো বাড়ি আজও দাঁড়িয়ে রয়েছে তারকেশ্বরে। একটা সময় ছিল যখন বলা হতো গ্রামে এমন কোনো জায়গা নেই যেটা মুখার্জি ফ্যামিলির নয়। রানী মুখার্জি জার্নিটা শুরু হয়েছিল বাংলা সিনেমা বিয়ের ফুল দিয়ে। নায়ক বাংলার তাবর নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মজার ব্যাপার জানেন, এই মুভিটা যখন শ্যুট হয় তার এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে প্রসেনজিৎ এবং দেবশ্রী রায়ের। আর এই দেবশ্রী রায় আবার সম্পর্কে রানী মুখার্জির মাসি। বিয়ের ফুল সেই সময় সত্যি বাংলার ছেলে মেয়ের মনে রঙিন ফুল ফুটিয়েছিল। বাড়িতে মিথ্যে বলে প্রেমিকের সঙ্গে বিয়ের ফুল দেখতে গেছে কত মেয়ে, তারই অত্যা নেই। দুই বোন ইন্দ্রাণী, রানী ভাগ্যচক্রে ভালোবেসেছে অরুণকে। সত্যি কার সিঁথিতে উঠবে সিঁদুর? উহ, এই উত্তেজনা কোনো থ্রিলারের চেয়ে কম ছিল না। প্রথম ছবিতেই রানী মুখার্জি মেসিভ হিট পেয়েছিলেন, পেয়েছিলেন ব্যাপক পরিচিতি। দর্শক বলল ছবিটার প্রাণ ভোমরাই হচ্ছে রানী মুখার্জি।
আমার এক নতুন মস্তানি শিখেছে।
কিন্তু বলিউড সে সফর তো এখনও ঢেউ দূর। বাংলার এই সাদা মাটা মেয়েটাকে আপন করে নেবে বলিউড, নাকি তার খামতি দেখিয়ে ঠেলে দেবে দূরে, না জানি এমন কত প্রশ্নই সেদিন জেগেছিল রানী মুখার্জির মনে।
এর ঠিক এক বছর পর রানী মুখার্জি বলিউডে পদার্পণ করলেন।
द्रौपदी को भी एक बार नंगा किया गया था, कौरवों का पूरा खानदान मिट गया था।
প্রথম ছবি রাজা কি আয়েগি বারাত ছবিটা হিট হয়নি, তবে সাফল্য এলো পরের বছরই। রানী আবির্ভূত হলেন সেই আইকনিক সিনেমায় কুছ কুছ হোতা হে। জানেন, কুছ কুছ হোতা হে প্রথম পছন্দ ছিলেন না, করণ জোহার অফার দিয়েছিলেন ঐশ্বর্য রায়কে, কিন্তু অফার ফিরিয়ে দেন বিশ্ব সুন্দরী। অফার যায় টুইঙ্কেল খান্না এবং টাব্বুর কাছেও। সকলেই এক কথায় নাকচ করে কুছ কুছ হোতা হে। পরে অনেক হাত ঘুরিয়ে ছবিটি আসে রানী মুখার্জির হাতে। বেশ আর কি, তৈরি হয়ে গেল আইকনিক ট্রিও, রাহুল, অঞ্জলি আর টিনার ট্রিও। সত্যি ছবিতে অসাধারণ অভিনয় করেছিলেন রানী। আশ্চর্যের ব্যাপার, এরপর থেকে রানী মুখার্জির হাসকি ভয়েসের দিবানা হয়ে যায় দর্শকমহল। রানী ও অবাক হয়ে দেখলেন, জানি এতদিন হীনমন্যতা ভুগতেন, সেটাই হয়ে গেল তার মূল ইউএসবি।
तुम पास आए,
এরপর তো শুরু হল ঝড়ো ইনিংস। কখনো তুমহি দেখো নাতে শাহরুখের সাথে মিলে গোটা পর্দা জুড়ে ছড়ালেন রোমান্স,
बदन है जैसे चमन।
তো কখনো আবার সাইফের সাথে মেতে উঠলেন ম্যাজিকে। এটা তো সকলেই বলেন শাহরুখ কাজল জুটি নাকি বলিউডের সেরা জুটি। কিন্তু যদি ট্রেন্ড থেকে বেরিয়ে এসে শাহরুখ রানীর ছবিগুলো যদি দেখেন, তাহলে বুঝবেন এই জুটিটাও অনবদ্য। সেই চলতে চলতে হোক কি আলবিদা না কেহনা, শুধু হিট নয়, রানী মুখার্জি আমাদের দিয়েছেন একটার পর একটা ব্লকবাস্টার হিট। মাঝে মাঝে তো মনে হয় যে পরিমাণ তার ফেম তো পাওয়া উচিত, অতটাও তিনি পাননি। তিনি আমাদের তো দিয়েছেন সময়ের থেকে অনেক অনেক এগিয়ে থাকা কিছু সিনেমা। ব্ল্যাক ছবিতে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স রানী মুখার্জির। ফিজিক্যাল চ্যালেঞ্জ, একটা মেয়ে মিশেল কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, কন্ট্রোলে রাখতে পারে না নিজের ইমোশন। সে জানে না নিজেকে কিভাবে এক্সপ্রেস করতে হয়। ছবিতে তার টিচার দেবরাজ অর্থাৎ অমিতাভ বচ্চন, তার সাহায্যে মিশেল পাশ করে ফেলেছে গ্রাজুয়েশন। কিন্তু দুঃখের বিষয়, যতদিনে মিশেল গ্রাজুয়েট হচ্ছে ততদিনে তার শিক্ষক দেবরাজ হারিয়ে ফেলেছে অনেক স্মৃতি, হারিয়ে ফেলেছে বাকশক্তি। এখন হসপিটালে তাকেই বেঁধে রাখা হয় চেন দিয়ে। কিন্তু তার মধ্যেও প্রিয় ছাত্রটিকে দেখে মনে পড়ে যাচ্ছে জীবনে প্রথম শেখা শব্দটি। ওয়াটার ছবিতে দুটি শব্দ ছিল রানী মুখার্জির, একটা তার নিজস্ব, আরেকটা কেবল তার শিক্ষক দেবরাজের জন্য। রানী মুখার্জির অভিনয় সম্পর্কে অসাধারণ বললেও কম বলা হয়। সত্যি এই ছবি সময়ের থেকে এগিয়ে থাকা সিনেমা। অথচ এই সময় মানুষ কেবল মেতেছিল কন্ট্রোভার্সিতে। কিনা সিনেমায় অমিতাভ বচ্চনকে চুমু খেয়েছিলেন রানী মুখার্জি। কাদা ছোড়াছুড়িতে মত্ত দর্শক বুঝতে পারিনি কোন লেভেলের একটা মাস্টারপিস ছিল এই মুভি।
রানীর ক্যারিয়ারের আরও একটা দুর্দান্ত ছবি আইয়া, অথচ এটাও আন্ডার রেটেড। যারা বলতো রানী মুখার্জি নাচতে জানে না, তাদের মুখে তিনি ছুঁড়ে মেরেছিলেন আগা বাই হাঙ্গামা। সেই রানীর কাছে কোথায় লাগে নোরে ফাতাহি, জ্যাকলিন ফার্নান্ডিসরা। কি এক্সপ্রেশন, কি ডান্স বিট! রানীর প্রতিটা ঠুমকাই যথেষ্ট হল নাচেতে।
रहा सौदाई मन की शहनाई, कानों में ठुमरी छेड़ जा।
কিন্তু আফসোস, আজও আন্ডার রেটেড হয়ে গেল রানী মুখার্জির পারফরমেন্স। এছাড়া সাথিয়া, বান্টি অর বাবলি, হামতুম, জুবা এগুলোর কথা নতুন করে আর কি বলি। একটা সময় সাইফ আলী খানের সাথে রানী জুটি ছিল খুবই হিট। তারা রাম পাম, থোড়া পেয়ার থোড়া ম্যাজিক দুটো সিনেমাই অসাধারণ। হাম তুম ছবির লাড়কি কিউ আজও মনে শিহরণ জাগায়। সে সময় রানী মুখার্জিকে বলা হতো এক্সপ্রেশন কুইন। যে কোনো ক্যারেক্টার, যে কোনো ইমোশন তিনি ফুটিয়ে তুলতে পারেন অনায়াসেই। মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়েতে তিনি একজন মা। তার লড়াই নিজের সন্তানের জন্য। জীবনে যে কোনো মূল্যেই হোক সন্তানকে ফিরে পেতে তিনি মরিয়া। এক মায়ের কান্নায় চোখে জল এনে দেয় সারা ভারতবাসীর। আবার মারদানিতে পুলিশ অফিসার, বেটে গোল গাল চেহারা, কিন্তু তাতে এতটাই কড়া যে শত্রুর পক্ষের পার পাওয়ার উপায় নেই। হিচকি সেখানে তিনি টুরেক সিমটমে আক্রান্ত একজন শিক্ষিকার ভূমিকায় অদম্য মনোবল আর সাহস দিয়ে সমাজের কুসংস্কার ভাঙ্গাচ্ছেন। ক্যারিয়ারের শুরুতে রানী যখন হীনমান্যতায় ভুগতেন, তখন তাকে একটা কথা শিখিয়েছিলেন কামল হাসান। শারীরিক উচ্চতা নয়, পেশাগত উচ্চতাই সাফল্যের মাপকাঠি। এই উপদেশ রানী মুখার্জি অক্ষরে অক্ষরে পালন করেছেন সারাটা জীবন। আজ তার পেশাগত উচ্চতা ছুঁতে পারে কজন? তাই এই জাতীয় পুরস্কারটা তাকে পেতেই হতো। পুরস্কার হাতে পেতেই তিনি উৎসর্গ করে দিয়েছেন সমস্ত মায়েদের উদ্দেশ্যে। এটা তো শুধু মায় একজন অভিনেত্রীর স্বীকৃতি তো নয়, এক সংগ্রামী নারীর সাফল্য। প্রথম দিন থেকেই রানী মুখার্জি ছিলেন নিখাদ অভিনেত্রী, খাঁটি একটি মানুষ। এখন তিনি পাকাপাকি মুম্বাইয়ের বাসিন্দা, কিন্তু তারপরও তিনি ধরে রেখেছেন নিজের বাঙালি সত্তা। রানী মুখার্জি, আমি বাংলায় কথা বলতে ভালোবাসি, হাত দিয়ে মাছ খেতে ভালোবাসি। প্রতি বছর আশ্বিন মাসে ধুমধাম করে পালন করেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই চারটি দিন গোটা বলিউড হাজির হয় রানীর বাড়ির পুজো মণ্ডপে। সেখানে সংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে, ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, মায়ের চরণে অঞ্জলি দেওয়া হচ্ছে। সমস্ত কিছু বাঙালি আচার বিচার পালন করছেন রানী। আজ শুধু রানী বলিউড নয়, আন্তর্জাতিক স্তরে ও ভারতীয় সিনেমার মুখ হয়ে উঠেছেন। তার ছবি বার্লিন, টরেন্টো, লন্ডন বিভিন্ন আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে প্রশংসিত হচ্ছে। ব্ল্যাক ছবির জন্য নিউ ইয়র্ক টাইমস তাকে বিশেষ অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে স্থান দিয়েছিল।
রানী মুখার্জির নামটা মানেই আত্মবিশ্বাস, অভিনয় আর আত্মমর্যাদার এক দুর্দান্ত মিশ্রণ। তার কখনো ফেক প্রোপাগান্ডা নিয়ে শিরোনামে থাকার দরকার পড়ে না। তিনি আলোচনায় থাকেন তার শিল্প দিয়ে। আপনি যদি মনে করেন বাংলায় এই মেয়েটি আমাদের গর্ব, তাহলে একটা কমেন্ট রানী মুখার্জির জন্য অবশ্যই থাকুক।
भी कोशिश भी मत करना मुझे पाने की, मुझे ना पा।